Hello friends, welcome to my YouTube channel Government Job Alert. কেমন আছো তোমরা? আশা করি অনেকটা দুশ্চিন্তার মধ্যে আছো। Not only you but also me, okay? আমিও একটু দুশ্চিন্তার মধ্যে আছি যে আমার এই ছোট্ট ছোট্ট ভাই বোনেরা যারা দীর্ঘদিন ধরে চাকরি, এটা একটা চাকরি পাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, তো তাদের ভবিষ্যতে কি হবে? আজকে কিন্তু একটা বিরাট বড় প্রশ্ন দাঁড়িয়ে গেছে যে আমরা কি আর পড়াশোনা চালাবো, বা আমাদের পড়াশোনা চালিয়ে আমাদের কি আদৌ চাকরি হবে? তো এই সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। এই ওবিসি যে হাইকোর্ট যে রায় দিয়েছে বা যেটা লেটেস্ট একটা নোটিফিকেশান বেরোলো, তার ইফেক্ট কী কী হতে পারে, এভরিথিং, ওকে? তো ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে আজকে আর রিকোয়েস্ট করবো না, ইচ্ছা হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ইচ্ছা না হলে সাবস্ক্রাইব করো না, ছেড়ে দাও। চলো টু the পয়েন্টে চলে যাই। দেখো, আমার কথা হচ্ছে তোমরা আমাকে যে প্রশ্নগুলো করছো আগে তার উত্তরটা আমি দিই। তোমরা আমাকে প্রায় প্রশ্ন করছো, মানে বারবার প্রশ্ন করছো, আমি নিজেও ভাবছিলাম আজকে যখন আমি কোর্টের থেকে ডিউটি শেষ করে বাড়ি ফিরছিলাম তখন আমি ভাবছিলাম যে সত্যি তো এই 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 মানে কত ছেলে স্বপ্ন দেখে রেখেছিল, ভালো স্কোর করেছে, কলকাতা হাইকোর্টের মেনের জন্য প্রিপারেশন নিচ্ছে, তো আজকে তো তাদের মানে সেই আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা, ওকে? তো সমস্ত কিছুই একটা একটা করে বলছি, একটু ধৈর্য ধরে তোমরা শোনো, ভালো লাগলে ভিডিওটা লাইক দিও, আর নাহলে না দিও, আমার কোনো ব্যাপার নেই, ছেড়ে দাও। বাঁকুড়া কোর্টের রেজাল্ট, তোমরা যে বাঁকুড়া কোর্টের রেজাল্টের কথা বল বলো, দেখো ওই হাইকোর্টের আজকে যে একটা তোমার অর্ডার বলো বা একটা নোটিশ বলো, যাই বলো না কেন, যাই বেরিয়েছে, সেখানে কিন্তু স্পষ্ট বলে দেওয়া আছে যে সমস্ত রিক্রুটমেন্টে ওবিসির উল্লেখ আছে সেই সমস্ত রিক্রুটমেন্টগুলো কিন্তু পোস্টপন্ড, অর্থাৎ ডিলে, পোস্টপন্ড অর্থাৎ মানে দাঁড়া করিয়ে দেওয়া, ওকে? তো সেই সমস্ত এক্সামগুলো কিন্তু অবশ্যই স্টে পড়ে গেল বা দাঁড়িয়ে গেল, কিন্তু এগুলো কিন্তু আর কন্টিনিউ হবে না এখন কতদিন, আনটিল ফার্দার অর্ডার। তো এটা আমি মানে আমার কাছে যা খবর পেয়ে পেয়েছিলাম, যা আমি জানতে চাই পেরেছিলাম যে বাঁকুড়া কোর্টের রেজাল্ট তাড়াতাড়ি বেরোনোর কথা ছিল, কিন্তু আমি অ্যাকচুয়াল ডেট কিছু আমি জানতে পারিনি। তবে আমি এটা শুনেছিলাম যে তারা রেজাল্ট খুব তৎপরতার সাথে বের করার চেষ্টা করছে। সেখানে কিন্তু আমি এটা বুঝতে পারছি যে বাঁকুড়া কোর্টের রেজাল্টও কিন্তু দাঁড়িয়ে গেল। বাঁকুড়া কোর্টের রেজাল্ট কিন্তু এখন আর বলা সম্ভব না কবে বেরোবে, যেহেতু ওই হাইকোর্টে যে নোটিফিকেশান আছে সেখানে কিন্তু উল্লেখ আছে যে আনটিল ফার্দার অর্ডার বা ফার্দার যাই হোক না কেন। এবার হাইকোর্টের এলডিএ এক্সামের কথাটা বলি।
আরও সহজ হয়ে বলতে গেলে যেই সমস্ত রিক্রুটমেন্টে মূলত যে সমস্ত রিক্রুটমেন্টগুলো কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চের যে ওবিসিকে টার্গেট করে বা ওবিসি রিলেটেড যে অর্ডারটা আছে, তার পরে যে সমস্ত নোটিফিকেশানগুলো বেরিয়েছে সেগুলো তো কোনো মতেই আর এগোবে না, এটা আমি শিওর, সেগুলো এগোবে না। যদি কিছু নোটিফিকেশান যেটা ওই অর্ডারের আগে যদি কিছু নোটিফিকেশান বেরিয়ে থাকে এবং ওই অফিস যে ওই কনসার্ন অফিসার বা অফিসার যদি সাহস করে রিক্রুটমেন্ট করার চেষ্টা করে তবেই সম্ভব, আর নয় সম্ভব না। তো কলকাতা হাইকোর্টের এলডিএ এক্সাম কিন্তু আমি এটা বুঝতে পারছি একদমই স্থগিতাদেশ বা পোস্টপোন করা হয়েছে। তো এখন এটা যে কবে হবে তার কোনো ঠিক নেই। সিটি সিভিল কোর্ট, সেখানেও আমার একই কথা, যেখানে যেখানেই দেখা যাবে যে কাস্টে অর্থাৎ এই ওবিসির নাম আছে যেই নোটিফিকেশনে ভ্যাকান্সি থাকবে সেটাই পোস্টপোন করতে হবে। কারণ অনারেবল হাইকোর্টের যে রায়, সেই রায়টাকে কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু সেখানে কিন্তু স্টে দেয়নি, অর্থাৎ কিন্তু তাদের কিন্তু স্টে দেয়নি, অর্থাৎ তারা কিন্তু সুপ্রিম কোর্টের রায়টাকে কোথাও না কোথাও মেনে নিয়েছে যে রায়টা ঠিক, কিন্তু আমরা একটু তাও একটু পর্যালোচনা করব, তার জন্য কিন্তু স্টে পড়েনি রায়টার উপর। ওকে, তো তারা তখনই স্টে দিত যখন তাদের মনে হতো যে না, যে ব্যাপারটা সত্যি একটু চিন্তার বিষয় আছে, তার জন্য হয়তো স্টে পড়তো। কিন্তু তাদের মনে হচ্ছে যে না, রায়টা একদমই ঠিক আছে, এখানে স্টে কোনো দরকার নেই, তাও যেহেতু একবার পেয়ার করা হয়েছে আমরা একটু ভেবেচিন্তে দেখি যে কি ঠিক আছে কি না। ওকে, তো আমি এটা বলতে পারি অল ডিস্ট্রিক্ট কোর্ট এখন নতুন করে ভ্যাকান্সি বেরোবে কি না একটা মানে প্রচণ্ড জিজ্ঞাসা চিহ্ন। আর যদি বেরোয়, আমি আমি তো নিজে বলবো যে বার করা উচিত ভ্যাকান্সি। ওবিসিকে আটকে রাখো, লাগবে না ওবিসি। দেখো ভাই বোনেরা, আজকে যদি তোমরা জানো একটা কেস সুপ্রিম কোর্টে গেছে মানে সেই কেসটা কদিন চলবে তার ঠিক নেই। এসএসসি যে কেস ছিল ছিল তোমার ছাব্বিশ হাজার চাকরি, সেই কেসটা কতদিন ধরে চলছে সে তোমরা জানো। আমি এইসব বিষয় নিয়ে সাধারণত এইভাবে সামনে খোলাখুলি বলতে চাই না কখনো। আজকে আমি বলছি একটা জায়গায় দাঁড়িয়ে যে যেখানে আমার ছোট্ট ছোট্ট ভাই বোনদের ভবিষ্যৎ কোথায় আটকে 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 আছে।
তো তারা কিন্তু যে সমস্ত রিক্রুটমেন্ট কমিটি বা রিক্রুটমেন্ট অথরিটি, তারা চাইলে কিন্তু বা মনে হয় আমার যে ওবিসি ভ্যাকান্সিটাকে রিজার্ভ করে ধরে রেখে দিয়ে অন্যান্য ক্যাটাগরি যারা জেনারেল আছে, এসসি আছে, এসটি আছে, তাদের কিন্তু রিক্রুটমেন্ট আমার মনে হয় অনগোয়িং যেগুলো বেরোবে সেক্ষেত্রে তারা কিন্তু এভাবে বার করে রিক্রুটমেন্টটাকে চালাতে পারে। এটা ভবিষ্যতই বলবে। সত্যি কথা বলতে কি, এই বর্তমানে যে সমস্ত ছেলেরা তোমরা যারা পড়াশোনা করছো, যাদের বয়স তেইশ থেকে তিরিশ, তাদের লাইফে একটা অভিশাপ। করোনা ছিল দু বছর, করোনায় নিয়ে নিয়ে গেছে পড়াশোনা করা, না পড়াশোনা তোমরা করেছো, না পড়াশোনা করার জায়গা ছিল, না চাকরির কোনো ফর্ম ফিল আপ ছিল, পুরো দুটো বছর কমপ্লিটলি ল্যাপস হয়ে গেছে। এই যে আবার নতুন একটা অর্ডার আছে, যাই হোক আমরা তো অবশ্যই অনারেবল সুপ্রিম কোর্ট হাইকোর্টের অর্ডারকে অবশ্যই সম্মান জানাই, সম্মান অবশ্যই সম্মান জানার যোগ্য, কারণ তারা তারা ভেবেচিন্তেই রায় দেয়। তো এই যে এখন যে সময়টা রিক্রুটমেন্টটা হয়তো বন্ধ থাকবে, তো এটা কিন্তু ভালো না, এটাও তোমাদের জীবনের একটা অভিশাপের মতোই। কিন্তু আমি এটা বলবো তোমাদেরকে, তোমরা কিন্তু কন্টিনিউ পড়াশোনা করো, নিশ্চয়ই এই বিষয়টা ভাবা হবে। একটা রাজ্যের চাকরির পরীক্ষা কখনোই আটকে থাকতে পারে না, এটা সম্ভব না, এটা যুক্তিপূর্ণ নয়। নিশ্চয়ই অনারেবল যারা জাজেস তারা ব্যাপারটা ভাববেন যে চাকরি কখনো আটকে থাকতে পারে, তাহলে অফিস কী করে চলবে বা যুব সমাজের কী হবে। আমি তোমাদের এটুকু অ্যাসিওর করছি, এ বিষয়ে অবশ্যই একটা ডিসিশন কিছু নেওয়া হবে তড়িঘড়ি বা তাড়াতাড়ি। এবং আমি আরও একটা খবর পেয়েছি যে স্টেট গভর্নমেন্ট, মানে লাস্ট হিয়ারিং যেদিন ছিল, স্টেট গভর্নমেন্ট সেখানে যে তিন মাসের একটা ডেট সময় চেয়ে নিয়েছে যে আমাদের একটু সময় দেওয়া হোক। তো আমার মনে হয় তার এগেনস্টেও একটা পিআইএল সম্ভবত সাবমিট হয়েছে। তো দেখা যাক সেটা কতদূর কী হয়, সেটা যাই হোক। সলিউশন যদি বলো তোমরা এই প্রবলেমগুলো থেকে কী করে বাঁচবে, দেখো আমি তোমাদেরকে সবসময় বলবো যে দেখো তোমরা সেন্ট্রাল গভর্নমেন্টের ফর্ম ফিল আপ করার চেষ্টা করো, আর যারা যাদের সার্টিফিকেট দু হাজার দশের আগে তাদের তো কোনো চিন্তা নেই, তোমরা সেন্ট্রাল গভর্নমেন্টের ফর্ম ফিল আপ করো। আর যেখানে দেখবে দু একটা করে ভ্যাকান্সি বেরোচ্ছে সেখানেও অ্যাপ্লাই করো। আর আমার মনে হয় যে কিছু একটা সলিউশন বেরোবে, এভাবে রিক্রুটমেন্ট কিন্তু আটকে থাকতে পারে না বা আটকে রাখ রাখা যায় না। কী করে এভাবে একটা রিক্রুটমেন্ট আটকে যাবে? এই ভবিষ্যতের এই ছেলেগুলোর ভবিষ্যৎ কী হবে যারা আজকে পড়াশোনা করছে, যাদের বয়স বেড়ে যাচ্ছে, যাদের ডেট, যাদের অ্যাপ্লিকেশনের যে এজ লিমিট থাকে এজ লিমিট ক্রস করে যাবে।
ওকে, তো আমার মনে হয় না যে এটা বেশি দিন স্থায়ী হবে। স্থায়ী যদি হয় তাহলে কিন্তু একটা বিরাট বড় সমস্যা তৈরি হবে। তারও আমি একটা রাস্তা তোমাদের সাথে ডিসকাস করেই ঠিক করে নেবো, দরকার পড়লে স্টেপ কিছু আমাদের নিতে হবে। তো আমার মনে হয় না এই পরিস্থিতি বেশি দিন থাকবে, খুব অল্প সময়ের মধ্যে ডিসিশন নেওয়া হবে। আর এটা আমি বুঝতেই পারছি যে আপাতত চট করে কোনো ডিপার্টমেন্ট বা কোনো অফিসই এই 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 যে নতুন নোটিফিকেশান বেরোলো তার উপরে গিয়ে আর তারা কিছু মতামত প্রকাশ করবে। তো এটুকুই ছিল বলার, সবই বলে দিলাম। যে সমস্ত আবারও রিপিট করে বলছি, যে সমস্ত রিক্রুটমেন্টগুলোতে ওবিসি যুক্ত আছে বা ওবিসির ভ্যাকান্সি ছিল, সেই সমস্ত রিক্রুটমেন্টগুলো কিন্তু অবশ্যই পোস্টপোন্ড হয়ে যাবে, মানে অর্থাৎ সেগুলো দাঁড়িয়ে যাবে, স্থগিতাদেশ হয়ে যাবে, সেগুলো আর কন্টিনিউ হবে না। নতুন করে কোনো নোটিফিকেশান আদৌ কেউ বের করতে চাইবে না, অর্থাৎ কেউ হয়তো মনে হয় ঝামেলার ঝামেলা কাঁধে নিতে চাইবে না। এমনিতেই তো আমি জানি কম বেশি কারা কারা কীভাবে রিক্রুটমেন্ট করে না করে বা কারা রিক্রুটমেন্ট করতে চায়। তো দেখা যাক কি হয়। আর আমি তোমাদের স্যার বলো দাদা বলো যাই বলো না কেন, আমি তোমাদেরকে বলবো তোমরা পড়াশোনা কন্টিনিউ চালিয়ে যাও, আজ নয়তো কাল তোমরা সাফল্যতা পাবেই। ওকে, আর তোমাদের যদি মনের মধ্যে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। আমি তোমাদের পাশে সবসময় আছি, আগেও ছিলাম, ভবিষ্যতেও থাকবো। দরকার পড়লে কিছু আমরা স্টেপও নেবো। তোমার দেখো, আমি আমার একার পক্ষে কোনো কোনো স্টেপ নেওয়ার পক্ষে সম্ভব না, আমি একা একটা পিঁপড়ের সমতুল্যও নয়। তোমাদের যদি সাথে পাই আমরা স্টেপ নেবো, কোনো অসুবিধা নেই। মানে স্টেপ বলতে যেটা রিকোয়েস্টের সুরে বা যেটা হয় অনুনয় বিনয় করে অ্যাপ্লিকেশন করে এগুলোই। হ্যাঁ, আর ঠিক আছে, এগুলোই রইলো। আর হ্যাঁ, ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে যুক্ত হতে পারো, যাতে করে আমি তোমাদের সাথে খুব সহজে কন্ট্যাক্ট করতে পারি। খুব ভালো থেকো, আর কমেন্ট করতে ভুলো না তোমার কি মতামত। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।